যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় মারাত্মক বিপর্যয়ের পর প্রশ্ন উঠছে দেশটির আবহাওয়া বিভাগের সক্ষমতা নিয়ে। অভিযোগ উঠেছে, সময় মতো সঠিক পূর্বাভাস না দেওয়ার কারণেই প্রাণহানি ও ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি। সংশ্লিষ্টরা বলছেন, জনবল সংকটের কারণে দুর্যোগের পূর্বাভাস সময় মতো এবং সঠিকভাবে দিতে পারেনি আবহাওয়া অফিস, যে কারণে আগাম প্রস্তুতির সুযোগ পাননি বাসিন্দারা। অপচয় কমাতে মার্কিন সরকারের কর্মী ছাঁটাইয়ের নীতিকে দায়ী করা হচ্ছে এত বড় বিপর্যয়ের জন্য।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শুক্রবার থেকে টানা বৃষ্টি শুরু হয় Texas অঙ্গরাজ্যে। মাত্র এক ঘন্টায় ছাব্বিশ ফুট পর্যন্ত বেড়ে যায় গুয়াদালুপ নদীর পানির উচ্চতা। আটচল্লিশ ঘন্টার ব্যবধানে প্রাণহানি ছাড়ায় অর্ধ শতাধিক। এই স্বল্প সময়ে কিভাবে এত মানুষের প্রাণ গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। শুনতে অবাক মনে হলেও দুর্যোগের এই ক্ষয়ক্ষতির জন্য মার্কিন সরকারের ব্যয় কমানোর নীতিকেই প্রাথমিকভাবে দুষছেন অনেকে। অপচয় কমাতে সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ দেশজুড়ে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের তহবিল বাতিল সহ হাজার হাজার কর্মী ছাঁটাই করে। বিশ্লেষকদের দাবি, এ কারণেই আবহাওয়া অফিসের মতো প্রতিষ্ঠানগুলো ভুগছে জনবল সংকটে। এজন্যই ঠিকমতো দেয়া যায়নি দুর্যোগের পূর্বাভাস।
Undoubtedly going to be growth, and that means that people's ability to prepare for these storms will be compromised.
সংশ্লিষ্টরা তাদের কাজ করেছে কিনা এ নিয়ে আমার সন্দেহ হয়। অনেক আবহাওয়া পূর্বাভাস অফিস এখন কর্মী স্বল্পতা নিয়েই চলছে, অর্থাৎ যারা কাজ করছে তাদের ওপর অতিরিক্ত চাপ পড়ছে।
It undoubtedly means that additional lives will be lost and probably more property damage.
টেক্সাসে যা হচ্ছে তার পেছনে এই কারণটা কতটা দায়ী তা নিয়ে ভাবতে হবে।
And so you don't get the quality
বলা হচ্ছে, লাগাতার বৃষ্টির কারণে পানির উচ্চতা এত দ্রুত বাড়তে পারে তা ধারণা করতে পারেননি আবহাওয়াবিদরা।
used to the F A A and the air traffic control.
মনে করুন আপনার পছন্দের football দলটি এগারো জনের পরিবর্তে আট জন নিয়ে খেলছে।
So, yeah, and the airlines don't want that. They don't want to delay flights. And it's not just the passenger aviation.
যতই ভালো খেলুক না কেন তারা হেরে যাবে।
It's also all of the commercial transport, all the FedEx, U P S, and all the rest of that are problems that affected by weather.
এনওএএ তে এটাই ঘটেছে। সেখানে অসাধারণ বিজ্ঞানী, দুর্দান্ত প্রযুক্তিবিদ এবং নীতি নির্ধারক রয়েছেন, কিন্তু পর্যাপ্ত জনবল ছাড়া দুর্যোগের পূর্বাভাস দেওয়ার সক্ষমতা নিঃসন্দেহে কমবে।
If weather is not accurately delivered or forecasts are not accurately delivered or delivered in a timely fashion, uh, pilots are not gonna take more risk than they have to, and they're gonna
এতে বাধাগ্রস্ত হবে আগাম প্রস্তুতি, নিঃসন্দেহে যা প্রাণহানি ও ক্ষয়ক্ষতি বাড়াবে।
কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্তে বিপাকে যুক্তরাষ্ট্রের Oceanic and Atmospheric Administration N O A A সহ অন্যান্য আবহাওয়া অফিসগুলো। শঙ্কা, এর প্রভাবে সক্ষমতা কমবে, যা আগামী দিনগুলোতে হারিকেন, টর্নেডো, বন্যার মতো দুর্যোগের আগাম পূর্বাভাস দেওয়া কঠিন করে তুলবে। অনিক রহমান, Jamuna news.